ইউটিউব থেকে আপনারা দেখতে পাচ্ছেন Prio Sports News এবং স্পোর্টস নিউজ টুডে, দুইটা থেকে লাইভে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে সবাই কেমন আছেন। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু কাইন্ডলি জানিয়েন যে সবাই কেমন আছেন। তো লাইভে যুক্ত হোক, তারপরে কথা বলবো। হৃদয় মিয়া আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছো? হৃদয় মিয়া তুমি কেমন আছো? লাইভে যুক্ত হয়ে গেছো, ধন্যবাদ তোমাকে। কেমন আছেন ভাইয়া? ট্রেন্ডিং স্টার প্রো, ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আসলে একটু ভাবতেছিলাম আমার আর একটা চ্যানেল আছে যে একই চ্যানেলে দুইটা লাইভ করা যায় কিনা, আসলে এটা জানা নাই। কেউ যদি একটু থাকেন একটু কমেন্ট করে জানায়েন যদি একই চ্যানেল দুইটা লাইভ করা যায় কিনা। অন্যটাতে ট্রাই করতেছিলাম, বাট ভাবলাম যে একই লাইভ দুই জায়গা করা হয়তো বা সমস্যা হতে পারে। সানি গেমার, ভাই আপনি কি করেন? আমি বসে আছি যে আপনি লাইভ করছি, আপনাদের সঙ্গে কথা বলবো বিদায়। আলাইকুম আসসালাম, ভালো আছি। আপনার লাইভ সব সময় আমি আগেই জয়েন হই। হ্যাঁ হৃদয় মিয়া ঠিকই বলছো, তুমি সব সময় জয়েন হোক। আলহামদুলিল্লাহ ভালো আছি। ট্রেন্ডিং স্টার প্রো যে একই ইউটিউব চ্যানেল থেকে মানে একই লাইভে দুই জায়গা থেকে করা যায় না, দুইটা স্পোর্ট, আমার এই যে আরেকটা চ্যানেল তো একটু ব্রাইটনেস মনে হয় কম দেওয়া উচিত। তো এই যে এই চ্যানেলে আসলে এই চ্যানেলে কি আসলে এই যে লাইভটা করতেছি দুই চ্যানেলে করা যায় কিনা একটু কেউ জানা থাকলে একটু বলেন যে একই লাইভে দুই চ্যানেলে করা যায় কিনা, নাকি গাইডলাইন অমান্য হয়, একটু আপনারা সবাই জানান। তো সবাই কেমন আছেন একটু কথা বলেন, সবার সঙ্গে কথা বলো। আসলে আমার একটু চেহারার বেহাল অবস্থা, সারাদিন প্রচুর পরিমাণ মাঠে কাজ করতেছে, বাড়িতে কাজ করতে হচ্ছে, যার কারণে আসলে চেহারাটা যত্ন নিতে পারতেছি না। তো সবাই কেমন আছেন সবাই একটু জানিয়েন। আর নতুন যারা লাইভে থাকবেন একটু কমেন্ট করে জানাবেন, সবার কমেন্ট পড়বো এবং আপনাদের সঙ্গে কথা বলার জন্য মূলত লাইভে আসি, যেহেতু তেমন কোনো কন্টেন্ট নাই।
সারাদিন অনেক ক্লান্তি, যার কারণে আসলে। আর আপনাদের চ্যানেলে কোনো সংক্রান্ত থাকলে বলেন, আজকে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো আশা করি। ফোন আছে আমার হাতে আর একটা, ফোন আছে আর একটা হাতে। তো আপনাদের কোনো মানে চ্যানেলের সমস্যা হইলে আমাকে জানাতে পারেন, বা আপনাদের চ্যানেলে যদি চেক দেওয়া থাকে অবশ্যই জানায়েন। ফোন হাতে নিয়ে বসছে আজকে, আজকে আপনাদের সামনে আপনাদের চ্যানেলগুলো দেখবো, ঘুরে ঘুরে দেখবো যে কার কোথায় সমস্যা আছে, যার কারণে আজকে লাইভ আসা। আপনাদের যদি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের যদি সাহায্য করতে পারি, সেটা আমার কাছে অনেক ভালো লাগবে। তো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন কে কোথা থেকে লাইভ দেখছেন, এবং আপনাদের যদি ইউটিউবে কাজ করতে চান বা চ্যানেল আছে এরকম কোনো সংক্রান্ত কিছু জানার থাকলে অবশ্যই বললেন। তো লাইভে যারা থাকবেন একটু নীরবতা পালন করবেন না, একটু কমেন্ট করবেন, আপনাদের সকলেরই কমেন্ট পড়া হবে। আসলে মূলত লাইভে আপনাদের সঙ্গেই কথা বলার জন্য আসি, তাছাড়া তেমন একটা কোনো কারণ থাকে না। আর বাড়িও অনেক পরিমাণ কাজের ব্যস্ততা, তো যার কারণে আসলে সেভাবে কন্টেন্ট দিতে পারতেছি না। তো লাইভে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু ভালোভাবে জানায়েন যে আমার কথা আসলে কি শোনা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা কেউ একটু জানিয়েন। হ্যালো, সবাই কেমন আছেন? লাইভে যারা থাকবেন একটু অবশ্যই একটু কমেন্ট করবেন। লাইভে যারা থাকবেন একটু অবশ্যই একটু কমেন্ট করবেন। যারা কমেন্ট করছেন আসলে এই মুহূর্তে দেখা যাচ্ছে না, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। কিন্তু কমেন্টগুলো পড়তে পারতেছি না অন্য জায়গায়, এই মোবাইলটা আমি দেখতে পারতেছি যে আসলে কয়েকজন কমেন্ট করছেন, কিন্তু আসলে কমেন্টগুলো দেখা যাচ্ছে না কেন এটাই তো বুঝতে পারতেছি না।
ভাই আপনি কোথা থেকে লাইভ দেখছেন?
তো অবশ্যই একটু কমেন্ট করবেন।
একজন কমেন্ট করছেন, ভাই আপনি কোথা থেকে দেখছেন? আমি মাগুরা থেকে লাইভ করতেছি। হ্যাঁ ভাই শোনা যাচ্ছে সানি গেমার,
যারা কমেন্ট করছেন আসলে,
কিন্তু আসলে আমার এই ফোন থেকে আমি দেখতে পারতেছি না যেটা লাইভ করতেছি যে কে কে কমেন্ট করছে।
যারা কমেন্ট করছেন আসলে এই মুহূর্তে দেখা যাচ্ছে না, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
কি বাবা, এই দেখো আমার বাবা চলে এসেছে, আপনারা সবাই একটু দেখেন। সবাইকে একটু হাই দাও।
কিন্তু কমেন্টগুলো পড়তে পারতেছি না অন্য জায়গায়। এই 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 মোবাইলটা আমি দেখতে পারতেছি যে আসলে কয়েকজন কমেন্ট করছেন, কিন্তু আসলে কমেন্টগুলো দেখা যাচ্ছে না কেন
থাক।
আম্বা
এটাই তো বুঝতে পারতেছি না।
তো আসলে অনেকেই দেখতেছি কমেন্ট করছেন, আসলে দেখতে পারতেছি না কেন এটাই বুঝতেছি না। আপনারা কেউ একটু কমেন্ট করে জানান তো আসলে। আমার কমেন্ট
কি ছিল?
দেখি, আমি এখান থেকে একটা করে দেখি। হাই,
কি ছিল?
ওষুধ ওষুধ
আছে না?
চুপ, পড়ে যাবে পড়ে যাবে।
তোমার
হ্যাঁ
খায় নাকি?
তো আসলে কিছু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে ভিউয়ার্স, যার কারণে আসলে
আমরা কি করো? আমরা কি?
টেকনিক্যাল প্রবলেম হচ্ছে ভিউয়ার্স, যার কারণে আসলে
কারো কমেন্ট পড়তে পারতেছি না।
আমরা কি?
দেখি আবার কেটে দিয়ে আমি আবার একটু ব্যাক করি।